হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের আমার বাগানের কমলালেবু গাছটির video করে দেখাচ্ছি। দেখুন, গাছটিতে কি প্রচুর পরিমাণে কমলালেবু ধরে রয়েছে। গাছটিতে সারা বছরই কম বেশি প্রচুর পরিমাণে কমলালেবু হয়ে থাকে। দেখুন, সারা বছরই কমলালেবু ধরে থাকে, এই কারণেই বলছি। দেখুন, একদিকে যেমন orange কালারের কমলালেবু রয়েছে, দেখুন কি সুন্দর থোকা থোকা কমলালেবু ধরে রয়েছে। আবার দেখুন সবুজ রঙের আমরা কমলালেবু দেখতে পাচ্ছি। দেখুন, আবার কিছুদিন এর মধ্যেই পুরোপুরি orange হয়ে যাবে এরকম কমলালেবু আমরা দেখতে পাচ্ছি। দেখুন কি প্রচুর পরিমাণে ফুল হয়ে রয়েছে গাছটিতে, সেটিও দেখুন। গাছটি পাঁচ ছ বছরের পুরনো একটি গাছ। দেখুন গাছের গোড়াটি কি সুন্দর, একদিকে যেমন ফুল ফুটে রয়েছে, সেমনি আবার ছোট ফুলও রয়েছে, কিছুদিনের মধ্যেই ফুটে উঠবে। সেই জন্যই বলছিলাম গাছটিতে সারা বছরই কমলা লেবু ধরে থাকে। দেখুন, আমি একটি কমলা লেবু পেড়েওছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।